সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খায়রুল হকের ফাঁসির দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ মিছিল। গাজীপুরে সারজিস আলমের বিরুদ্ধে মানহানির মামলা। শ্রীপুরে মশাল মিছিলের প্রস্তুতিকালে নিষিদ্ধ ছাত্রলীগের চারজন আটক। শেখ হাসিনার পরামর্শে চলছে অন্তর্বর্তী সরকার, দাবি রাশেদ খানের। রাজাকার সবগুলোকে ফাঁসি দিচ্ছে, এবার তোদেরও ছাড়ব না, হাসিনা মাকসুদ কামালের ফোনালাপ। এবি পার্টিতে যোগ দেওয়ায় জামায়াত নেতা বহিষ্কার। শেখ হাসিনার পক্ষে লড়তে জেডাই খান পান্নার আবেদন ট্রাইব্যুনালের না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খায়রুল হকের ফাঁসির দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ মিছিল। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করছেন আইনজীবীরা। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে বিএনপিপন্থী আইনজীবীরা এই বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় কিছু আইনজীবী বলেন, খায়রুল হক ছিলেন স্বৈরাচার হাসিনার কারিগর, তার একমাত্র শাস্তি ফাঁসি, এদেশে কোনো স্বৈরাচারের স্থান আর হবে না। এর আগে সোমবার ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের জামিন ও মামলা বাতিল আবেদনের শুনানিতে আসামি পক্ষের ও রাষ্ট্রপক্ষের আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। সোমবার দুপুরে বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি কে এম রাশেদুজ্জামান রাজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের এজলাস কক্ষে এ হট্টগোলের ঘটনা ঘটে। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আসামি পক্ষের আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, তারা বিচার বিভাগকে ধ্বংস করে এখন মায়াকান্না দেখাতে এসেছেন। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাকে যখন দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল তখন আপনারা কোথায় ছিলেন? গাজীপুরে সারজিস আলমের বিরুদ্ধে মানহানির মামলা। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার করায় জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলমের বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করেছেন এক বিএনপি নেতা। আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। গাজীপুর জজ আদালতের আইনজীবী সিদ্দিকুর রহমান জানান, মামলাটি আদালত গ্রহণ করে পুলিশের গোয়েন্দা শাখা তদন্তের নির্দেশ দিয়েছেন। বিএনপি নেতা তানভীর সিরাজ বলেন, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়, কিন্তু এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম না জেনেই ফেসবুকে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। এরই মধ্যে জিএমপি কমিশনার এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন, যেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে জানিয়েছেন তিনি। তাই দলের নির্দেশনা অনুযায়ী আমি বাদী হয়ে মামলাটি রুজু করতে আসলাম, আশা করি ন্যায় বিচার পাব। শ্রীপুরে মশাল মিছিলের প্রস্তুতিকালে নিষিদ্ধ ছাত্রলীগের চারজন আটক। গাজীপুরের শ্রীপুরে গতকাল সোমবার রাতে মশাল মিছিলের প্রস্তুতির সময় পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের চারজন কর্মীকে। ঘটনা ঘটেছে শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নের আজগিরচালা এলাকায়। আটককৃতদের নাম হল নাহিদ হাসান, শৈশব ব্যাপারী, শিব্বির মণ্ডল ও দিনার আহমেদ। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যার কিছুক্ষণ পর গুলিস্তান পার্কের সামনে সাত থেকে আটজন তরুণ একত্রিত হন। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় ছাত্রদলের নেতাকর্মীরা সেই স্থানে গিয়ে তাদের তৎক্ষণাৎ ধাওয়া করেন। এ অবস্থায় চারজনকে আটক করা হয়, বাকিরা পালিয়ে যান। আটকদের কাছ থেকে কিছু মশালও উদ্ধার করা হয়েছে। শ্রীপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আমিনুল ইসলাম সরকার জানান, আটক করা চারজনেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী। শেখ হাসিনার পরামর্শে চলছে অন্তর্বর্তী সরকার, দাবি রাশেদ খানের। বর্তমান অন্তর্বর্তী সরকার কার্যত শেখ হাসিনার পরামর্শে চলছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। মঙ্গলবার দুপুরে ঝিনাইদহ শহরের স্টেডিয়াম সংলগ্ন একটি বেসরকারি কমিউনিটি সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। রাশেদ খান বলেন, গত এক বছরে দেশে কোনো দৃশ্যমান উন্নয়ন বা ইতিবাচক পরিবর্তন হয়নি। উপরন্তু সরকারের উপদেষ্টাদের এপিএসরা দুর্নীতিতে জড়িয়ে পড়লেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি বলেন, সরকারকে আমরা ভোটের রোডম্যাপ দেওয়ার জন্য ধন্যবাদ জানাই, তবে নির্বাচনের সময় প্রশাসনের আমূল পরিবর্তন না হলে সুষ্ঠু ভোট সম্ভব নয়। বিগত সরকারের নিয়োগকৃত ওসি, এসপি, ইউএনও, ডিসি এদের সরিয়ে না দিলে মানুষ ভোটে আগ্রহী হবে না। তিনি আরো বলেন, গণ অধিকার পরিষদের কেউ এখনো পর্যন্ত দেশের কোথাও কোনো বেআইনি কর্মকাণ্ড, দাঙ্গা, মারামারি, টেন্ডারবাজি বা চাঁদাবাজির সঙ্গে জড়িত নয়, এমন একটি উদাহরণ কেউ দেখাতে পারবে না। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল এই চ্যালেঞ্জ নিতে পারবে না। জুলাই সনদ প্রসঙ্গে রাশেদ খান বলেন, সনদে মূল বিষয়গুলো বাদ পড়েছে। গত এক বছরে মানুষ কি পেয়েছে একটি পরিবর্তনও কেউ দেখাতে পারবে না। আন্দোলনের যে ফসল ছিল তা বৃথা যেতে দেওয়া যাবে না, তাহলে ফ্যাসিস্টরা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। তিনি আরো বলেন, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন তারা সাবধান হয়ে যান। জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আপনাদেরও করবে। রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়ে গোটা দেশে। রাজাকার স্লোগানে কেঁপে ওঠে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দ্রুত সেই ঢেউ ছড়িয়ে পড়ে দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে। আন্দোলনের উত্তাল সেই রাতে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ঢাবির তৎকালীন উপাচার্য A S M Maksud কামালের মধ্যে হয় এক টেলিফোন আলাপ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চাংখারপুল গণহত্যা মামলার সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এই ফোন আলাপের লিখিত রূপ উপস্থাপন করেন। তার দাবি, আলাপের এক পর্যায়ে আন্দোলনকারীদের ফাঁসি দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন শেখ হাসিনা। তাজুল ইসলাম বলেন, সেদিন মাকসুদ কামাল শেখ হাসিনাকে বলেছিলেন, প্রত্যেক হল থেকে তো ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, এখন তারা রাজু ভাস্কর্য চার পাঁচ হাজার ছেলেমেয়ের জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে। জবাবে শেখ হাসিনা বলেন, তোমার বাসা প্রোটেকশনের কথা বলে দিছি। তখন মাকসুদ কামাল জি জি বলে সাড়া দেন। শেখ হাসিনা তখন বলেন, আগে একবার করছে। এরপর মাকসুদ কামাল জানান, ওইরকম একটা প্রস্তুতি লাঠিসোঁটা নিয়ে বের হয়েছে। সঙ্গে সঙ্গে শেখ হাসিনা বলেন, লাঠিসোঁটা নিয়ে বের হলে হবে না, আমি পুলিশ এবং বিডিআর হয়ে বিজিবি আর বলছি খুব অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হইতে চাইছে তো তাদের সবাই রাজাকার, কি আশ্চর্য, কোন দেশে বসবাস করি। মাকসুদ কামাল জবাব দেন, জি জি বলতেছে আমরা সবাই রাজাকার। তখন শেখ হাসিনা বলেন, তো রাজাকারের তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করব, একটাও ছাড়বো না, আমি বলে দিছি। এই এতদিন ধরে আমরা কিন্তু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে। এরপর মাকসুদ কামাল বলেন, বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত। আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তাটা আরেকটু বাড়ান, আর আমার বাসার এইখানেও। শেখ হাসিনা আশ্বস্ত করে বলেন, ক্যাম্পাসের ব্যবস্থা করছি, সমস্ত ক্যাম্পাসে বিজিবি, র্যাব এবং পুলিশ সব রকম ব্যবস্থা হয়েছে। তোমার বাসার ভেতরে লোক রাখতে বলছি, ভেতরে কিছু রাখা আছে, এত বাড়াবাড়ি ভালো না। এবি পার্টিতে যোগ দেওয়ায় জামায়াত নেতা বহিষ্কার। শেরপুরের নলিতাবাড়িতে জামায়াত ইসলামী নেতা মাওলানা আবদুল্লাহ বাদশাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমার bangladesh পার্টিতে যোগ দেওয়ার সোমবার রাতে তাকে বহিষ্কার করা হয়। উপজেলা জামায়াতের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নালিতাবাড়ী পৌরসভার নয় নম্বর ওয়ার্ড সভাপতি মাওলানা আবদুল্লাহ বাদশাকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কার করা হয়েছে। দলটির পক্ষ থেকে নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের মাওলানা আবদুল্লাহ বাদশার সঙ্গে কোনো সাংগঠনিক যোগাযোগ বা সম্পৃক্ততা না রাখার আহ্বান জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। শেখ হাসিনার পক্ষে লড়তে জেডাই খান পান্নার আবেদন ট্রাইব্যুনালের না। জুলাই গণহত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা লড়তে আবেদন জানিয়েছেন আইনজীবী জেডাই খান পান্না। মঙ্গলবার সুপ্রিম কোর্টের এক আইনজীবী ট্রাইব্যুনালে আবেদন করেন। আইনজীবী জেডাই খান পান্নার আবেদন আমলে নেননি আদালত। ট্রাইব্যুনাল জানিয়েছে, এই মুহূর্তে কোনো আবেদন গ্রহণ করা সম্ভব নয়। ট্রাইব্যুনাল আরও জানান, শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিয়েছে। মামলার এই পর্যায়ে এসে পলাতক আসামির পক্ষে নতুন করে আইনজীবী নিয়োগের সুযোগ নেই। জেডাই খান পান্নার আবেদনটি আদালতে জমা দেন মেজর জেনারেল জিয়াউল হাসানের বোন আইনজীবী নাজনীন নাহার। দুপুর বারোটায় জুলাই গণহত্যার দুটি মামলার সাক্ষ্য গ্রহণের আগে আবেদনের বিষয়টি তুলে ধরেন এই আইনজীবী। জবাবে আদালত জানান, ইতোমধ্যে শেখ হাসিনার আইনজীবী নিয়োগ হয়েছে, এখন বিষয়টি অপ্রাসঙ্গিক।